তো এখানে এটা হচ্ছে আব্বুর জন্য আলাদা করে একটা ভাজা, আব্বু খুব পছন্দ করে। এটা হচ্ছে আব্বু পান্তা ইলিশ খাবে এটা দিয়ে। আর এইখানে ওটা হচ্ছে ইলিশ একটা ভুনা, আর ইলিশে এত মশলা দেওয়া লাগে না। তো এখানে আম্মু ঘোড়া মরিচ দিয়ে দিচ্ছে। তো এখন মশলাটা এখন ভালোভাবে
কষাবে।
কষাবো। তো এখন একদম সুন্দর করে এখানে দেওয়া হচ্ছে কি এটা ধনিয়ার গুঁড়ো।
ধনিয়ার গুঁড়া,
তো কিছুটা ধনিয়া পড়ে গিয়েছে, এই যে খুব সুন্দর দেখাচ্ছে। এই আপনারা যে ভিডিওতে যে কালারটা দেখছেন সেটাই কিন্তু আসল রিয়েল কালার, এটা কোনো এফেক্ট এরকম না।
রিয়েল কালার।
এখানে হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি একটা চামচ। তো এখন মশলাটাকে ভালোভাবে কষিয়ে নেওয়া হবে। কষানোর পরে আমরা মাছগুলো দিয়ে দেব। এখন এটাতে একটু একটু করে পানি দিতে হবে, একসাথে সবগুলো পানি দেওয়া যাবে না, তাহলে এটা একটু খারাপ হয়ে হয়ে যাবে। একটু একটু করে পানি দিয়ে এটা কষাতে হবে। আর যেটা ঘ্রাণ ছুটেছে, ঘ্রাণটা শুনেই মনে হচ্ছে পেট ভরে যাবে। তো এখানে একটা স্পেশাল মশলা, তো খুব দুর্দান্ত একটা ঘ্রাণ ছুটেছে। তো মশলাটা কষানো এখন হবে। কষানোর পর এখানে এখানে আস্তে করে মাছগুলো ছাড়া হবে। এই যে মাছগুলো ছাড়া হচ্ছে এখানে। এই যে প্রত্যেকটা ইলিশের পিস এখানে এখন এটাতে দিয়ে কষানো হবে প্রত্যেকটা ইলিশের টুকরো। এই যে খুব সুন্দর লাগছে দেখতে। এই যে মাছগুলো।